বৃষ রাশির বন্ধুরা, আজকে 2023 সালের নভেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বরের প্রথম থেকেই অসংখ্য বৃষ রাশির মানুষরা কেতুর প্রভাবে নিজেকে অনেক কিছু থেকে গুটিয়ে আনবেন। অর্থাৎ বৃষ রাশিদের মস্তিষ্কে কেতু পঞ্চম ঘরে থেকে এক ধরনের গোপনীয়তা সৃষ্টি করাতে পারে, অর্থাৎ এক ধরনের রহস্য আপনার ভিতরে তৈরি করাবে। কেতু পঞ্চম ঘরে নভেম্বরের 1 তারিখ থেকেই তাকে লক্ষ্য করা যাবে। অর্থাৎ পঞ্চম ঘরটি হচ্ছে কন্যা রাশি, বৃষ রাশি থেকে পঞ্চম ঘর কন্যা রাশি। আর পঞ্চম ঘরটি হচ্ছে একটা মানুষের ইন্টেলিজেন্সি, পড়াশোনা, মেধা, সন্তান, এরপর আধ্যাত্মিকতা, এই ধরনের বিষয়গুলো ইন্ডিকেট করে, যার জন্য 1 তারিখ থেকে আপনাদের মধ্যে কিছু গোপনীয়তা অথবা অন্যর কাছ থেকে নিজেকে গুটিয়ে রাখার একটি বিশেষ বিষয় লক্ষ্য করা যাবে। এছাড়াও কিন্তু বৃষরাশিদেরকে এই পঞ্চম ঘরে কেতু থাকার জন্য অতিরিক্ত চিন্তা করাতে পারে। এটা সবার ক্ষেত্রে বলছি না, যাদের জন্মকুণ্ডলিতে এই কেতু বিশেষভাবে পঞ্চম ঘরে আছে তাদের ক্ষেত্রে কিন্তু এ সময় আপনারা অতিরিক্ত চিন্তা করবেন এবং স্পর্শকাতর হয়ে উঠতে পারেন। আপনাকে কেতু স্পর্শকাতর করে তুলতে পারে, যা কিনা কিছু সংখ্যক বৃষরাশিদেরকে রাতে ঘুমানোর কষ্ট দিতে পারে, অথবা আপনি অতিরিক্ত চিন্তার জন্য আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তবে বৃষরাশিদের সাথে যাই ঘটুক না কেন, এক ধরনের গোপন রাখার এনার্জি, এক ধরনের আধ্যাত্মিক এনার্জি, গোপন বিষয় জাগ্রত হওয়ার মতো এনার্জি বৃষরাশিদের মস্তিষ্কে কাজ করার জন্য কাউকে এ সময় কোনো কিছু বৃষরাশিরা কোনো একটি অজানা কারণে বলতে পারবেন না অথবা বলতে চাইবেন না। অনেক কিছুই আপনার গোপন করার একটা প্রবণতা আপনার ভিতরে তৈরি হবে এবং সমস্ত কিছু গোপন করার একটি টেন্ডেন্সি নভেম্বর মাসের প্রথম থেকে এই অসংখ্য বৃষ রাশির মধ্যে লক্ষ্য করা যাবে। 100-এ 100% এমন হবে না, এটা বেশ কিছু বৃষ রাশির ক্ষেত্রে ঘটবে। তবে মনে রাখবেন, বিষয়টি যাই হোক না কেন তা কিন্তু খুবই সাময়িক সময়ের জন্য ঘটবে। অর্থাৎ নভেম্বরের 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে কেতু যেহেতু আসবে আপনাদের পঞ্চম ঘরে, একটু মাথার মধ্যে অ্যাডজাস্ট করতে, এটা যেহেতু পঞ্চম ঘরটি ব্রেইন ইন্ডিকেট করে, তার জন্য কিন্তু এই ধরনের বিষয়টা সাময়িক এক সপ্তাহ বা 10 দিনের জন্য ঘটবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যদি এমনটি আপনার সাথে ঘটে যে হঠাৎ করে এরকম শুরু হয়ে গেছে, গোপন করতে ইচ্ছে করছে, তাহলে কিন্তু এটা স্বাভাবিকভাবেই নেওয়া উচিত, কারণ পরবর্তীতে এটি 10 তারিখের মধ্যে স্বাভাবিক হয়ে আসার সম্ভাবনাই অত্যন্ত প্রবল। সহজ করে বললে, যেই ধরনের উদ্বেগ এবং দুশ্চিন্তার সৃষ্টি মাসের প্রথমে বৃষ রাশিদের উপরে চড়াও হবে, সপ্তাহখানেক হয়তো আপনি ঘুমোতে পারলেন না, 2-3 দিন হয়তো ভালোভাবে ঘুমোতে পারলেন না, তা মাসের মাঝামাঝি সময়ে অর্থাৎ 10 তারিখের মধ্যে অনেকটাই নিজেদের কন্ট্রোলে চলে আসবে। আপনি অনেক কিছুই এ সময় কন্ট্রোল করতে পারবেন, কারণ মাসের মাঝামাঝি সময়ে হঠাৎ করে বৃষ রাশিদের জীবনে নতুন কোনো কিছুর সূচনা ঘটবে বেশিরভাগ ক্ষেত্রে বিষয়টি কোনো আধ্যাত্মিক বিষয় হতে পারে, আপনার ভিতরে কোনো আধ্যাত্মিকতা জন্ম নিতে পারে। পঞ্চমে বসে আছে, এখানে কেতু থাকলে আপনাকে কোনো গোপন রহস্যময় জিনিস এই সময় কম করে হলেও ওই অনেকেই আছেন যে সিনেমা দেখবেন, ডিটেকটিভের সিনেমা বা সেই ধরনের গল্প বা কাহিনী পড়তে আপনার হঠাৎ করে ভাল লাগা শুরু করবে। আবার কেউ কেউ আছেন যে জ্যোতিষশাস্ত্র না হলে তন্ত্রমন্ত্র অথবা ধর্মের একেবারে মেইন বিষয়গুলো একেবারে ডিপে যাওয়ার একটি প্রবণতা সৃষ্টি হবে। অনেক বই পড়বেন, অনেক কিছু রিসার্চ করতে পারেন, অনেক ইউটিউব বা ফেসবুক না হলে গুগলে আপনারা সার্চ করে অনেক কিছু এই সময় আপনাদের ইন্টারেস্ট জেগে উঠবে। আবার কিছু সংখ্যক বৃষ রাশির জীবনে রাহুর প্রভাবে, যেহেতু রাহু 11তম ঘরে যাবে, অপ্রত্যাশিত অর্জন এনে দিতে পারে, যা বৃষ রাশিদের বড় ধরনের সারপ্রাইজ দিবে। কারণ 11তম ঘরে রাহুর পাশাপাশি পঞ্চম ঘরে কেতু স্বাভাবিকভাবে বৃষ রাশিদেরকে আধ্যাত্মিক জগৎ থেকে এবং বস্তুগত জীবন, এই যে আমরা ভৌতিক, একটা হচ্ছে ভৌতিক আর একটা হচ্ছে বস্তুগত, প্র্যাকটিক্যাল লাইফের এই বিষয়ে নভেম্বরের 10 তারিখের পর থেকে 10 তারিখের আগ পর্যন্ত তো অ্যাডজাস্ট করতে একটু সময় নেবে। আমি এটা নর্মাল প্রেডিকশন করছি, কারো ক্ষেত্রে কিছুটা আগে হবে, কারো ক্ষেত্রে কিছুটা পরে হবে, তবে 10 তারিখের পর থেকে প্রভূত শুভ বিষয়ের সূচনা ঘটতে লক্ষ্য করা যাবে। এমন আছেন যে অনেকে শেয়ার মার্কেটে কাজ করেন, অথবা অনেকে আছে কথা বেচে চলেন, আপনার কথার মূল্যই, যেমন উকিলরা আছে, উকিল অথবা যারা মনোবিজ্ঞানী বা যারা আপনার বক্তৃতা দেয়, না হলে আবৃত্তি করে, কবিতা আবৃত্তি করে, অথবা যারা গান গায়, এদের হঠাৎ করে সারপ্রাইজ হওয়ার মতো অ্যামাউন্ট অর্থ চলে আসতে পারে। কারো ক্ষেত্রে নেম ফেম হয়ে যেতে পারে। আপনি একজন গায়ক বা গায়িকা, আপনি ইউটিউবে এ সময় আপনার ভিডিও আপলোড করে যদি আপনি গান সত্যিকার অর্থে গেতে পারেন বা আপনি আবৃত্তি করতে পারেন বা আপনি গল্প বলতে পারেন, অনেকে আছে যে স্টোরি টেলার গল্প বলতে পারেন, নিজে নিজে গল্প তৈরি করে বলতে পারেন, এসব বিষয় আপনি আপলোড করলে ফেসবুকে বা ইউটিউবে হঠাৎ করে তা অনেক বেশি পপুলারিটি পেয়ে যেতে পারে। আমি উদাহরণ দিয়ে বলছি, কারণ 11তম ঘরে যখন রাহু যায়, সে অস্বাভাবিকভাবে যারা হাওয়া বিক্রি করে, হাওয়া বলতে আমি উদাহরণ দিয়ে বলছি যে এটা কোনো ধরনের গল্প, কোনো ধরনের কল্প কাহিনী, বা অনেকেই আছে যে অনেক ধরনের কাহিনী লেখে বা আপনি অনেক ধরনের কাহিনী কাউকে শোনালেন, এটা এখন তো ইউটিউব ফেসবুক হওয়ার জন্য আপনি অজস্র লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে শোনাতে পারেন, এটা কিন্তু অ্যাকসেপ্টেড হবে। এবং যখনই আপনি ইউটিউব এবং ফেসবুকে এটা করবেন, এখান থেকে কিন্তু একটা আর্নিং আপনার আসবে। এই জন্য যারা এসব বিষয় থেকে অর্জন করেন, অর্থাৎ মানুষকে পরামর্শ দেন, এই যে হাওয়া বিক্রি করা বললাম, মানুষকে পরামর্শ দেয় অনেকে, এই পরামর্শ নেওয়ার জন্য কেউ উকিলের কাছে যায়, অনেক ধরনের দালালের কাছে যায়, যেমন পাসপোর্ট তৈরি করবেন কিভাবে করবো ভাই, কেমনে করবো, ওরাই আপনাকে বিভিন্ন উপায় দেখিয়ে দেবে, পাসপোর্ট তৈরি করে দেবে, ড্রাইভিং লাইসেন্সের বিষয় থাকে, আমাদের Bangladesh এ দেখি যে দালাল ধরলে খুব সহজে হয়ে যায়। এই ধরনের যারা কাজ করেন তাদের জন্য কিন্তু একেবারে বড় কিছু পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অ্যাটলিস্ট আপনার জীবনে একটা শুভ সূচনা হবে। বিশেষ করে কৃত্তিকা এবং মৃগশিরা নক্ষত্রের মানুষদের জীবনে নতুন ধরনের অ্যাকশন পরিলক্ষিত করা যাচ্ছে। নতুন কোনো কিছু আপনারা শুরু করবেন। অনেকেই আছেন এ সময় হয়তো আপনি 40,000 30,000 ইনকাম করতেন, কিন্তু এ সময় এমন কিছু আপনি শুরু করতে পারবেন, এমন কিছু আপনার আইডিয়া চলে আসবে হঠাৎ করে, এটা মহাজাগতিক শক্তি আপনাকে দিয়ে দেবে। আপনি লক্ষ লক্ষ টাকা, আপনি অল্প কিছুদিনের মধ্যে এই রাহু আপনাকে কোটিপতি হওয়ার মতো পথ কিন্তু এখানে দেখিয়ে দেবে 11তম ঘরে থেকে, বিশেষ করে আপনি যদি কৃত্তিকা অথবা মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন। এছাড়াও আপনার জীবন আরো বেশি উন্নতির দিকে ধাবিত হবে। তবে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা লেখালেখি, কল্পকাহিনী তৈরি, নাট্যজগৎ, শিল্পকলা, জ্যোতিষচর্চা এসব বিষয় জড়িত থাকলে নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে প্রভূত উন্নতি করতে সক্ষম হবেন। হ্যাঁ, শুধু যে রোহিণী বলছি তা না, আপনি যদি কৃত্তিকাতে জন্মগ্রহণ করে থাকেন অথবা মৃগশিরাতে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রেও আপনি উন্নতি পরিলক্ষিত করবেন। তবে রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে শিল্পকলা, কল্পকাহিনী, লেখালেখি, নাটক তৈরি, কাহিনী তৈরি করা, যেগুলো আপনার ওই যে হাওয়া বিক্রি করেন, একটা কাহিনী তৈরি করলেন, এটা তো হাওয়া থেকেই আসবে, এটা একজনের মস্তিষ্কে থাকে, এটা তো আর কোথাও পাওয়া যায় না, বস্তুগত না, ভৌতিক বিষয়। এসব বিষয় কিন্তু প্রভূত উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আপনি এ সময় যদি লেখালেখি করে থাকেন, কোনো কল্পকাহিনী তৈরি করে থাকেন, আপনার কাহিনী কিন্তু নেওয়ার জন্য কারাকারি লেগে যাবে যদি আপনি সেটা সেই রকম জায়গায়, সেরকম ডিরেক্টর, ফিল্ম ডিরেক্টর বা নাট্য জগতে আপনি সেই আপনার লেখালেখিকে যদি আপনি প্রচার প্রসার ঘটান, সেক্ষেত্রে দেখবেন যে আপনার লেখা নিয়ে কারাকারি লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এছাড়া প্রেমের বিষয়েও রোহিণী নক্ষত্রের শুভ সময়ের সূচনা হবে। কৃত্তিকা এবং মৃগশিরা এর একটা থাকবে মাঝামাঝি পর্যায়ে, কিন্তু রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু প্রেমের বিষয়টা অত্যন্ত, যদি আপনারা প্রেম করে থাকেন বা প্রেম করার মতো কেউ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সম্পর্ক অত্যন্ত গভীর হতে চলেছে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, অপ্রত্যাশিত আনন্দ নভেম্বরের মাঝামাঝি সময়, বিশেষ করে 11 থেকে 20 তারিখের মধ্যে নিঃসন্দেহে বৃষরাশিদের জীবনে সংঘটিত হবে। আপনি যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন, আপনার চন্দ্র রাশি যদি বৃষ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নভেম্বর মাসের মাঝামাঝি সময় কিন্তু কোনো একটা বিশেষ কিছু অর্জন করার জন্য বা এমন কিছু পেয়ে যাবেন যা আপনাকে আনন্দই আর আনন্দ দিবে। বিষয়টি বস্তুগত হতে পারে, ভৌতিকও হতে পারে। হ্যাঁ, পাবো, অনেকে আছে যে যা পাবো এটা চিন্তা করে অনেকটা আনন্দিত হয়ে যায়। কেউ আছে যে আপনার সাথে কেউ সম্পর্কে রাজি হয়ে গেল, এতেই আপনি হয়তো অনেক আনন্দ পাবেন। যাই হোক, কম বেশি এখানে বৃষ রাশিদেরকে আনন্দ করতে লক্ষ্য করা যাবে। এ সময় বেশ কিছু বৃষ রাশির মানুষদেরকে সমঝোতা করতে দেখা যাবে। আপনি হয়তো আপনার পারিপার্শ্বিক যারা আছে তাদের সাথে সমঝোতায় যাবেন, যা আপনার জীবনকে আরও বেশি সুবিধাজনক অবস্থায় নিয়ে যাবে। যদি সমঝোতার কোনো পথ থাকে আপনারা সেখানে ভেটো না দিয়ে আপনারা সমঝোতা করে নিতে পারেন, এটা আপনাদের জন্যই ভালো হবে। অন্যদিকে কর্মস্থানে শনি এ সময় তার পূর্ণ এনার্জি প্রয়োগ করার জন্য বৃষ রাশিরা যারা কর্মে জড়িত আছেন তারা কিন্তু অভাবনীয় সফলতা অর্জন করতে পারবেন। বৃষ রাশিদেরকে এ সময় শনি মার্গী অবস্থায় থাকবে, নভেম্বরের 4 তারিখ থেকে সে মার্গী হয়ে যাবে। তো মাসের মাঝামাঝি সময় এসে কিন্তু অনেক কর্ম এনে দেবে, যার জন্য আপনি কর্ম করলে প্রভূত উন্নতি লক্ষ্য করতে পারবেন। এছাড়াও যারা লম্বা সময় ধরে বিগত একটা লম্বা সময় ধরে কর্মে সফলতা পাচ্ছিলেন না, তারা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। আপনারা এক সপ্তাহ 10 দিনের মধ্যেই প্রভূত সফলতা কিন্তু এ সময় অর্জন করতে পারবেন। এছাড়া যেসব শিক্ষার্থী গণিত বিষয়ক শিক্ষা গ্রহণ করছেন অথবা গুপ্ত কোনো বিষয়ে কোনো রহস্য উদ্ঘাটন, কোনো এক্সপেরিমেন্ট, কোনো গবেষণা, এই ধরনের রহস্য উন্মোচন জনিত গবেষণায় প্রভূত উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। আপনারা যদি লেগে থাকেন সেক্ষেত্রে এ পর্যন্ত আপনারা লম্বা সময় ধরে 6 মাস 1 বছর ধরে গবেষণা করে কোনো আপনার রেজাল্ট পাননি, তারা কিন্তু এ সময় এই এক সপ্তাহ 10 দিনের ভিতরে কিন্তু ভালো উন্নতি করতে পারবেন, ভালো রেজাল্ট বয়ে আনতে পারবেন। আপনি বৃষ রাশির মানুষ হলে নভেম্বরের মাঝামাঝি সময় থেকে বিশেষ কোনো বিষয়ে শুভ সূচনা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। কোনো কিছু যে এভাবে শুরু করা যায়, নতুন কিছু শুরু করা, নতুন কিছুর অভিজ্ঞতা এ সময় আপনি তার টেস্ট আপনি নিতে পারবেন। কারণ বিগত লম্বা সময় ধরে যেসব বৃষ রাশির বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ আটকে ছিল, অচল অবস্থায় চলছিল অথবা স্বাভাবিক গতিতে এগিয়ে যাচ্ছিল না, তাদের সে বিষয়গুলো বিদ্যুৎ গতিতে সম্পন্ন হবে এবং ভাগ্যের শুভ পরিবর্তন নিশ্চিত রূপে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কর্মক্ষেত্রে এই পরিবর্তন আপনি উপলব্ধি করবেন। এই বিষয়টি বৃষ রাশিদেরকে এক ধরনের ব্র্যান্ড নিউ জীবন উপহার দিবে। আপনি দেখবেন যে এক ধরনের একেবারে সম্পূর্ণ নতুনভাবে আপনি নিজেকে একটা কাজ আপনি করে আসছেন হয়তো 10 বছর, 5 বছর, 2 বছর হলো, কিন্তু আবার নতুন করে দেখবেন যে আপনি সেখানে নিজেকে উপলব্ধি করছেন। আপনার কাছে মনে হবে যে সম্পূর্ণ নতুন রূপে আপনি বিষয়টি শুরু করতে পেরেছেন। এটি আপনার বৈবাহিক জীবনও হতে পারে, এটি আপনার ব্যক্তিগত লাইফ হতে পারে, যে কোনো সংসার জীবন, কর্মক্ষেত্র, প্রফেশনাল লাইফ, যে কোনো কিছুই হতে পারে। এই জন্য অসংখ্য বৃষ রাশি তাদের নিজেদেরকে আগের থেকে অনেক বেশি শক্তিশালী, এনার্জেটিক উপলব্ধি করবেন। আপনার সাথে এ সময় বেশ কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে পরিচয় হবে, উপরের লেভেলের লোকের সাথে পরিচয় হবে, আপনি অনেক যোগাযোগ বেড়ে যাবে, যার জন্য আপনি আরও বেশি নিজেকে পারিপার্শ্বিক অবস্থার দিক থেকেও শক্তিশালী উপলব্ধি করবেন। কারো বিষয়টি কর্ম, শিক্ষা, ব্যবসা ক্ষেত্রে সংগঠিত হবে, কারো ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, সংসার জীবনে মানে অগ্রগতি এখানে লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্নভাবে অগ্রগতি এক একজনের এক এক রকম হবে, কারো ক্ষেত্রে সার্বিকভাবে হবে। যাদের অত্যন্ত শুভ অবস্থায় আছে শনি বা অন্যান্য গ্রহরা আছে তারা শুভ অবস্থা থাকলেই ভালো। তবে বৃহস্পতি যেহেতু এখানে এখনো ডিসেম্বর পর্যন্ত বক্রি অবস্থায় থাকবে, সেক্ষেত্রে কিন্তু খরচের মাত্রা কিন্তু আপনাদের কমবে না, খরচ থাকবে, কিন্তু খরচের তুলনায় আপনারা দ্বিগুণ তিনগুণ খরচ যেমন হবে তার থেকে ডাবল আপনারা ইনকাম করতে পারবেন। 1 লাখ টাকা যাদের খরচ ছিল সেখানে, কারণ খরচ তো আর আপনি বন্ধ করতে পারবেন না, সংসার জীবনে হোক বা সেটা ব্যক্তিগত জীবনে হোক, খরচের দ্বিগুণ আপনারা ইনকাম করবেন, খরচও থাকবে আবার ইনকামও হবে। এই জন্য যারা আর্থিক বিষয়ে ধৈর্য ধরে লম্বা সময় ধরে অপেক্ষা করে আছেন তাদের কিন্তু নিঃসন্দেহে আর্থিক উন্নতি ঘটবে। হ্যাঁ, খরচ হবে, খরচকে ভয় পাওয়ার কিছু নেই, খরচ এটা হবে একটা সার্টেন টাইম পর্যন্ত হবেই, তারপরে আপনি সেটাকে লাগাম টানতে পারবেন। কিন্তু ইনকাম থাকতে, যাদের ইনকাম আছে আপনার 1 লাখ টাকা খরচ হয়, 2 লাখ টাকা ইনকাম হলে তার সেখানে প্রবলেম নেই। তো ইনকামের পথটা কিন্তু এখানে আপনার সামনে আসবে, আপনি এটা কাজে লাগাতে পারলে কিন্তু আর্থিক উন্নতি নিঃসন্দেহে ঘটবে। বিশেষ করে ব্যবসায়ী অথবা এককভাবে যারা কাজ করেন, যারা ইউটিউব করেন, মুদি দোকান করেন, ফেসবুক পেজ চালান, অথবা আপনি ফ্রিল্যান্সার, না হলে একা আপনি প্র্যাকটিস করেন, আপনি একজন ডাক্তার আপনি এককভাবে প্র্যাকটিস করেন, আপনি একজন উকিল আপনি এককভাবে প্র্যাকটিস করেন, আপনি একজন ফ্রুট সাপ্লায়ার হতে পারেন, আপনি পাঠাও চালক হতে পারেন, আপনি এককভাবে কাজ করেন, এরকম কিছু হলে এই ধরনের কাজে যারা জড়িত আছেন, যেসব বৃষ রাশির মানুষরা জড়িত আছেন, হঠাৎ করে বড় ধরনের অ্যামাউন্ট নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে সেসব বৃষ রাশিদের হাতে অপ্রত্যাশিতভাবে আসার সম্ভাবনা তৈরি হবে। দেখুন, আমি উদাহরণ দিয়ে বলি, ধরেন একজন মানুষ, সে ডেলিভারি ম্যান, সে ডেলিভারি দেয়, তার একটা সাইকেল আছে বা মোটর সাইকেল আছে। এমন হতে পারে এ সময় আপনার সাথে কোনো কোম্পানির চুক্তি হতে পারে যে তাদের সমস্ত কোম্পানির সমস্ত জিনিসগুলি আপনি ডেলিভারি দিবেন, আপনাকে প্রতি পিসে তারা একটা পার্সেন্টেজ দিবে, সেখানে লোভনীয় অফার থাকতে পারে। আপনি কোনো ফ্রিল্যান্সার, আপনি কানাডাতে বা আমেরিকায় অথবা জাপানে, কোরিয়ায় কোনো কোম্পানি পেয়ে যেতে পারেন যারা আপনাকে ঘরে বসে, আমি এরকম অনেককেই দেখেছি ঘরে বসে কাজ করে, সকালে উঠে বা রাতে কাজ করে, যেহেতু ওদের সাথে আমাদের টাইমের একটা ডিস্টেন্স থাকে, কানাডা হলে Bangladesh এর সাথে সম্পূর্ণ অপোজিট, তো সেক্ষেত্রে তারা আপনাকে কাজ দিবে এবং মাসে মাসে 4000 5000 ডলার দিয়ে হায়ার করে রাখবে, মানে আপনি Bangladesh এ বসে সে দেশের অর্থ ইনকাম করছেন। এই ধরনের কথা বলছি। যারা সিঙ্গেল কোনো কাজ করেন বা নর্মাল কাজ করেন, আপনাকে এ সময় ভালো অফার কেউ দিতে যাচ্ছে, কোনো কোম্পানি দিতে যাচ্ছে, এই ধরনের সম্ভাবনা তৈরি হবে। তবে রাহু যেসব বৃষ রাশিদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দুস্থ অবস্থায় আছে, নিচস্থ হয়ে আছে, রাহু নিচস্থ অবস্থায় থাকে, এটা অনেকে প্রশ্ন করেন রাহু কোথায় নিচস্থ, কেতু কোথায় নিচস্থ। ভাই, আপনারা যদি গুগলে যেয়ে লেখেন রাহু কোন রাশিতে নিচস্থ হয় তাহলেই চলে আসবে। একটু কষ্ট করে দেখার চেষ্টা করুন, যেহেতু কষ্ট করে মেসেজে লেখেন, গুগলে লেখেন, গুগল আপনাদেরকে উত্তর দিয়ে দেবে। তো যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু দুস্থ অবস্থায় আছে, পীড়িত অবস্থায় আছে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে সেসব ব্যক্তি, সেসব বৃষরাশিদের ক্ষেত্রে অনেক বড় সুযোগ হাতে এসেও তা হাত ফসকে চলে যাবে। যখন চলে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে কি সর্বনাশটা হয়ে গেল। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা রাহু এবং কেতুর আপনারা কিন্তু প্রতিকার করিয়ে নিতে পারেন, তাহলে এই সময় আপনারা খুব ভালো ফলাফল পাবেন। তবে স্বাভাবিকভাবে বৃষ রাশিদের এই সময় শুভ অধ্যায়ের সূচনা হবে। 11তম ঘরে রাহু, সে আপনাকে দিবে, দিয়ে লালসা লাগাবে, লালচ বলে, লালসা, অর্থাৎ লোভ লালসা লাগিয়ে দেবে। একটা জায়গা থেকে হয়তো টাকা আসলো, কি হয়, জুয়া খেলতে যখন যায় মানুষ প্রথমে একটু জিতে, জিতলে তার লালসা হয়ে যায়, লোভ চলে আসে, সেখান থেকে সে কিন্তু সেখানে আটকে যায়। তো এই অর্জনের জায়গায় রাহু আপনাকে দিবে, একটা লোভ দিবে। তো এখানে সাবধানে থাকতে হবে, বেশি লোভ করা যাবে না। বেশি লোভ করলেই রাহু বদমাইশি শুরু করে দেয়, দিতে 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 এমন একটা অবস্থা তৈরি করে, যেমন পাহাড় দিয়ে দিবে আপনাকে, টাকার পাহাড়। এখন এত তো আর টাকা পয়সা দরকার পড়ে না, তখন মানুষ কি করে, বাজে অভ্যাস তৈরি হয়, বাজে মানুষের সাথে ঘোরাঘুরি করে। দেখা যায় যে পুরুষরা হলে অর্থ দিয়ে নারী কেনার চেষ্টা করে বা নেশা জগতে চলে যায়, বিভিন্ন দেশে যায়, দেশে যেয়ে অর্থ নষ্ট করে। তো আমি বলবো যদি আপনার কাছে এ ধরনের সুযোগ আসে, অবশ্যই আপনি নৈতিক এবং অনৈতিক আপনি চিন্তা ভাবনা করেই চলবেন। এখানে অনৈতিক অনেক সুযোগ চলে আসে, যেহেতু যদি আমি এরকম অনেক মানুষকে দেখেছি সরকারি চাকরি করে, ঘুষের একটা পথ চলে আসে। এই ঘুষ খেতে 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 একটা সময় যেয়ে কিন্তু হ্যাঁ কিছু হয় না, 10 বছর 15 বছর ভালোই চলে, তারপরে হঠাৎ করে যে এটা পুলিশি কেস হয়ে যায় বা বিভিন্ন কেসে পড়ে যায়। আমি এটা সাবধানতার জন্য বলছি। তবে যারা নিজের লোভ এবং লালসাকে কন্ট্রোল করতে পারবেন তাদের জন্য কিন্তু অনেক শুভ বিষয় অপেক্ষা করে আছে। এই জন্য শুভ অধ্যায়ের শুভ সূচনা হবে, যার ফলশ্রুতিতে নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা অনেক বৃষ রাশির জীবনে ঘটবে, অথবা বৃষ রাশির মানুষরা কোনো বিষয়ে বাস্তবে রূপ দেওয়ার জন্য আলোচনা অথবা মিটিং করলে তার রেজাল্ট শুভ হবে। আপনি কোনো বিজনেস শুরু করতে চাচ্ছেন, আপনি কোনো চাকরি শুরু করতে চাচ্ছেন, পুনরায় চাকরিতে জয়েন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আলোচনায় গেলে শুভ ফল পাবেন। যে কোনো ধরনের আলোচনা থেকে বৃষ রাশিদের কাছে শুভ বিষয়ের আগমন ঘটবে। অর্থাৎ আপনি যদি আলোচনায় বসেন কারোর সাথে, আপনি শুভ বিষয়গুলোকে আনতে সক্ষম হবেন, অর্জন করতে সক্ষম হবেন, যা থেকে আপনি নিজেকে লাকি অনুভব করবেন, অনেক ভাগ্যবান অনুভব করবেন। এছাড়াও যেসব শিক্ষার্থীদের লম্বা একটি সময়ে পড়াশোনা বন্ধ ছিল, তাদের জীবনে শিক্ষা গ্রহণ পুনরায় নভেম্বর মাসে শুরু হবে। এছাড়া নভেম্বর মাসের শেষে কর্ম, ব্যবসা, নতুন ধরনের চুক্তি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। সর্বোপরি নভেম্বর মাসে বৃষ রাশিদের জীবনে যাদের বহু বছর আগে থেকে অসমাপ্ত কোনো বিষয় রয়ে গেছে, কোনো কিছু আপনার অসমাপ্ত ছিল, সেখানে সত্য উন্মোচিত হবে। অর্থাৎ এই যে কোনো একটা কারণে অসমাপ্ত ছিল, আপনি তার সমাপ্তি দেখতে পারবেন, একটা সত্যর উদ্ঘাটন দেখতে পারবেন। এক একজনের জন্য এক এক রকম হবে, আমি জানি না কার জন্য কীরকম হবে, কারো বৈবাহিক জীবনে হতে পারে, কারো কর্মক্ষেত্রে হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কারো কেস, মামলা, মকদ্দমা এই ধরনের বিষয়েরও এই সময় সত্য উন্মোচিত হবে। অর্থাৎ আমি যদি সহজ করে বলি, অতীতে কোনো অন্যায়, অবিচার, মিথ্যা অপবাদ যেসব বৃষরাশির উপরে আরোপ করা হয়েছিল এবং কোনো কর্ম অথবা পরিস্থিতি থেকে অন্যায়ভাবে আপনাকে বিতাড়িত করা হয়েছিল বা আপনি অন্যায়, আপনার সাথে অন্যায় হওয়ার জন্য আপনি কোনো পরিস্থিতি বা কর্ম ছেড়ে আপনি চলে এসেছিলেন, নভেম্বরের মধ্যেই তার সমাধান ঘটবে। আপনি সেখানে সন্তোষজনক একটা রেজাল্ট দেখতে পাবেন। কারো ক্ষেত্রে হয়তো 3 বছর আগে হয়েছে, কারো ক্ষেত্রে হয়তো 2 বছর আগে, কারো ক্ষেত্রে 5 বছর আগে। সেই বিষয়টা কিন্তু আপনি সন্তোষজনক একটি অর্জন এখানে আপনার ঘটবে। এটি অটোমেটিক মহাজাগতিক শক্তি এখানে আপনাকে দিবে। এছাড়াও সত্য বিষয়টি বৃষ রাশির সামনে উন্মোচিত হবে, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে আসবে, যা নভেম্বরের মধ্যে বৃষ রাশিদের মনে প্রশান্তি এনে দিবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটি লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।